খাওয়ার পর বাড়ির সবাই জিজ্ঞাসা করছে কি এমন দিয়েছি যে এত বেশি সুস্বাদু হয়েছে। এটা কিন্তু চিংড়ি মাছের মালাইকারি নয়, চিংড়ি মাছের মালাইকারিকে টক্কর দেওয়ার মতো দারুণ সুস্বাদু রেসিপি। আর এখন বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান হলেই চিংড়ি মাছ এভাবেই খেতে চাই। তো চিংড়ি মাছের এই রান্নাটি করার জন্য প্রথমে এখানে নিয়েছি বাগদা চিংড়ি। তোমরা গলদা চিংড়িও নিতে পারো বা এর চেয়ে যে ছোট চিংড়ি হয় সেটাও নিতে পারো। ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মাথায় যে পটি থাকে সেটাও ফেলে দিয়েছি, আর পেছন দিকে একটু কাটা থাকে সেটাকে ফেলে দিয়ে ভেতরে যে সুতোর মতো অংশ থাকে সেটাকেও টেনে বার করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছের খোসাটাকেও রেখে দিয়েছি, তোমরা চাইলে ফেলে দিতে পারো। চিংড়ি মাছের খোসাটা রেখে দিলে ভেতরের মাংসটা খুব বেশি শক্ত হয়ে যায় না, একদম পারফেক্টভাবে কুক হয়। এখন এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে নুন হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এগুলোকে একদম বেশি তেল দিয়ে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য চুলোর উপর একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তোমরা যে কোনো তেল নিতে পারো, আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করেছি, মানে রিফাইন তেল। তেল একদম ভালোভাবে গরম হলেই তারপর চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিতে হবে। এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখবো। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তো হালকা একটু ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এখন এই তেলের মধ্যেই কিছু মশলা অ্যাড করে দেব, যেমন হাফ চামচ গোটা জিরে, একটি তেজপাতা দুই টুকরো করে, আর গোটা গরম মশলা। এখন এই সমস্ত কিছু হালকা একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ পেঁয়াজ কুচি। যেহেতু এখানে চারশো গ্রাম মাছ নিয়েছি সেই হিসাব করে চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে অ্যাড করেছি। পেঁয়াজ গোল্ডেন কালার হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো মিডিয়াম আঁচে ওই দুই তিন মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, ওই তিন চার চামচ মতো দিয়েছি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে, যেমন এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, ওই দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে স্বাদ মতো নুন। সমস্ত মশলা অ্যাড করে দেওয়ার পর একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজ একদম গলে গেছে। ঠিক এইভাবে কষাতে হবে। যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারো। আর অবশ্যই চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দেবে, মানে লো আঁচে মশলাটাকে কষিয়ে নেবে। এবার দিয়ে দিতে হবে বাদাম বাটা। তোমরা যে কোনো বাদাম নিতে পারো। ওই আট দশটি মতো বাদামকে ভিজিয়ে তারপর অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এবার প্রায় পাঁচ ছয় মিনিট লো আঁচে আবারও কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ গ্রেভিটা ঘন হয়ে গেছে আর তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জল। এখানে দেড় কাপ মতো জল ব্যবহার করেছি। যেহেতু আজকের এই চিংড়ি মাছের রেসিপিতে কোনো রকম ঝোল থাকবে না, একদম হালকা একটু ঝোল থাকবে, তাই এখানে জলের পরিমাণটা কম দিতে হবে। দেড় কাপ মতো জল দিয়ে জলটা যখন ফুটতে শুরু করেছে তখন চিংড়ি মাছগুলো অ্যাড করেছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। এভাবে নেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো রান্না করব। তোমাদের এখন চার মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ সাইডে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো একবার নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, যেহেতু আমরা বাদাম ব্যবহার করেছি। ভালো করে একবার নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে ঘি, ওই হাফ চামচ মতো ঘি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো শাহি গরম মশলা। অবশ্যই এখানে একটু গরম মশলা দিবে, তাছাড়া অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই, যেমন ধনে পাতা একদমই দেবে না। এই রেসিপিতে এইটুকুই মশলা দিলেই যথেষ্ট। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে ওই পাঁচ মিনিট মতো রান্না করে নেব, তাহলে হয়ে যাবে। আর মাঝে মধ্যে একবার করে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে বেশ কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো জাস্ট ফ্লেভারের জন্য। তো কাঁচা লঙ্কাগুলো কেটে দেবে না, এভাবে গোটাই দিয়ে দিতে হবে, তাতে এই রেসিপিটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। তো এখন চুলোটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেব ওই দুই তিন মিনিট এভাবে রেখে দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ যেমন দেখতে লোভনীয় হয়েছে সেই রকম খেতেও সুস্বাদু। এত বেশি সুস্বাদু যে সাদা ভাত, পোলাও যেটাই হোক না কেন এটা থাকলে একদম জমে যাবে। আজকের এই চিংড়ি মাছের ঝাল রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আশা করছি যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।